আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল পরিস্থিতির মাঝেই হাওড়া হাসপাতালে এক কিশোরী রোগীর শ্লীলতাহানির অভিযোগ উঠল। পারিবারিক সূত্রে জানা গেছে, শনিবার রাতে হাওড়া হাসপাতালের সিটি স্ক্যান বিভাগে এক তেরো বছরের কিশোরী শ্লীলতাহানি করা হয়। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে সিটি স্ক্যান বিভাগের অস্থায়ী কর্মীকে। অভিযোগ, শিবপুরের বাসিন্দা তেরো বছরের কিশোরী আঠাশে অগস্ট নিউমোনিয়া নিয়ে ভর্তি হয় হাওড়া হাসপাতালে। শনিবার রাতে তাকে সিটি স্ক্যান করাতে নিয়ে যাওয়া হয়। হঠাৎ করেই কিশোরী কাঁদতে কাঁদতে বেরিয়ে এসে অন্য এক রোগীর আত্মীয়র কাছে সাহায্য চায়। বাইরে দাঁড়িয়ে থাকা কিশোরীর মা দৌড়ে আসে তক্ষুনি। খবর পেয়ে কিশোরীর পরিবার ও পরিজনেরা পৌঁছে যায় হাসপাতালে। চলে বিক্ষোভ। অভিযুক্ত কর্মীকে মারধরের চেষ্টা করেন কিশোরীর আত্মীয়রা। খবর পেয়ে হাসপাতালে পৌঁছয় হাওড়া থানার পুলিশ। অভিযুক্ত কর্মী আমন রাজকে পুলিশ জনতার রোষ থেকে উদ্ধার করে নিয়ে যায়। পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ।
ছিল, আপনি তো ছিলেন এখানে।
আমরা ছিলাম এখানে দু তিন সিটি স্ক্যান রুমে এসেছি আমরা, দু তিনজন পেশেন্ট আরও ছিল এখানে, ফর্মালিটিস কমপ্লিট হচ্ছিলো। তার মধ্যে সিটি স্ক্যান রুমে যে বাচ্চাটা মানে যে পেশেন্ট ছিল সে চেঁচাচ্ছিল। আমরা ভেবেছি ভয়ে চেঁচাচ্ছে হয়তো, তার বাড়ির লোককে ভেতরে অ্যালাউ করেনি। তো খানিকক্ষণ বাদে যার কমপ্লিট হলো, যখন সে যখন বেরিয়ে এলো, বাচ্চাটা দৌড়ে ভয়ে কাঁপতে কাঁপতে এসে আমার দিদিকে জড়িয়ে ধরলো। ওর মাসি ছিল সাথে, মাসিকে নিয়ে খুব কান্না করছিল, খুব কান্না করছিল।
হাওড়া থেকে অনুপ রায়ের রিপোর্ট, Onkar Bangla.